ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা হলো কেউ চোখ হারালো দেখার জন্য একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে পাইতেছি না এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আছি সেই জন্য আমি আপনার প্রশ্ন করতেছি তারা একটি থেকে রাজনীতিবিদ কেন হইতে পারছে না

তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে তারা এখন আর কারো পরামর্শের ধার ধারে না এবং তারা নিজেদেরকে ধরা গে ধরাকে সারা জ্ঞান রাখার চেষ্টা করছে কিন্তু আপনি যখন একশো পঞ্চান্ন পঞ্চাশটা গাড়ি নিয়ে যান আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিককে ভাড়া কে দেয়

ষ্টি সমালোচনা আমি করতে পারবো এই কথা কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায় সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখ মানুষের কাছ থেকে তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে হুন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে আপনি বুঝতে পারছেন না এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না আমাদের সমাজে তো সবাই রাজা ছিল আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখে

মেনে নিয়ে করতে হবে পাঁচই অগস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটু বেকায়দায় ফেলে গেছে কেননা হাসিনা যে এত দ্রুত ফল পালিয়ে যাবেন এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে নাই প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে নাম একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না অথবা আওয়ামী লীগের এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো বন্ধু খাতে জুলাইতে রাস্তায় ছিল কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে